ত্বক ফর্সা করতে কিন্তু আমরা সবাই চাই, কিন্তু ত্বক ফর্সা করার পাশাপাশি আমাদের ত্বকের কোনো ক্ষতি হচ্ছে কিনা সেই বিষয়টা কিন্তু জানা খুবই দরকার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার চ্যানেলের যারা বন্ধু আছো তারা কিন্তু আমার সম্পর্কে জানবে যে আমি তোমাদের জন্য কিন্তু সবসময় হেল্পফুল কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করি। ঠিক তেমনি তোমাদের জন্য ত্বক ফর্সাকারী এবং যে বিষয়টা বা যে প্রোডাক্টটা খুবই রিসার্চেবল, খুবই ইউটিউবে সার্চ করা হয় এবং ইদানিং কিন্তু স্কিন শাইন ক্রিমটি সম্পর্কে সবাই অনেক বেশি সার্চ করছে। এটা সম্পর্কে সবার জানার আগ্রহ অনেক এবং এটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও দেওয়া আছে। তবুও আমি এটা সম্পর্কে আরও কিছু বিষয় অ্যাড করতে চাই যে জিনিসগুলো তোমরা জানো না এবং এটার কিছু খারাপ দিক আছে যে জিনিসগুলো না জেনে প্রোডাক্টটি ত্বকে অ্যাপ্লাই করলে ত্বকে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা 100% রয়েছে। ত্বক ঝলসে যেতে পারে, ত্বকে যে কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট হতে পারে। That's why এই ভিডিওটি কিন্তু আবারও তোমাদের জন্য মেক করা, তাই আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। তাহলে স্কিন শাইন ক্রিমটি সম্পর্কে তোমরা পুরোপুরি ভালোভাবে জানতে পারবে। আর হ্যাঁ, যারা এই বিষয়গুলো জানো না তাদের জন্য তো এটা অনেক বেশি হেল্পফুল হবেই। তেমনি যারা এটা ব্যবহার করতেছো তারা কিন্তু এই বিষয়গুলো জানলে তোমরা অনেক বেশি সতর্ক হতে পারবে। তো তার আগে একটু বলে নেই, আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিও, বেশি বেশি শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে ভালোবেসে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। তো চলো জেনে নেওয়া যাক এটা সম্পর্কে ডিটেলসে। এই স্কিন শাইন ক্রিমটি কিন্তু ত্বক ফর্সাকারী ক্রিম হিসেবেই অনেক বেশি পপুলার এবং সবাই জানে যে এই ক্রিমটি ব্যবহার করলে ত্বকের কালো দাগছোপ দূর হয়, সেই সাথে ত্বকটাকে হোয়াইটেনিং করে এবং কারো কারো ধারণা যেটা মেলাজমা প্লাস ব্রণের যে ক্ষত সেগুলো দূর করতে সাহায্য করে। আসলে কি এটা সেই কাজগুলো করে কিনা এটা কিন্তু অনেকেরই মনে সন্দেহ রয়েছে। এই ক্রিমটি যারা ফার্স্ট টাইম ব্যবহার করবে তারা কিন্তু এই ক্রিমটি থেকে দুর্দান্ত একটি রেজাল্ট পাবে। হ্যাঁ, কিছুদিন ব্যবহার করলে তোমার মনে হবে ক্রিমটি আসলেই অনেক বেশি ভালো, ত্বকটাকে অনেক বেশি ফর্সা করে এবং ত্বকের দাগছোপগুলো হালকা করে। কিন্তু ডে বাই ডে বেশি দিন ধরে এটা ব্যবহার করার ক্ষেত্রে ত্বকে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হবে, ত্বকটা অনেক বেশি পাতলা হয়ে যাবে, ত্বকে জ্বালা পোড়ার সমস্যা দেখা দিতে পারে, ত্বকে লালচে দাগ হতে পারে এবং এই ক্রিমটি ব্যবহার করে রোদে গেলে ত্বকে কিন্তু অনেক বেশি খারাপ অবস্থা হতে পারে। তো এখন জানা দরকার এই ক্রিমটিতে কি কি উপাদান আছে যেগুলো আমাদের ত্বকের জন্য হার্মফুল। এই ক্রিমটিতে ব্যবহার করা হয়েছে হাইড্রোকুইনন এবং হাইড্রোকুইনন আমাদের ত্বকে কিন্তু জ্বালার সমস্যা সৃষ্টি করে, ত্বকটাকে শুষ্ক করে দেয় এবং অক্রোনোসিস মানে হচ্ছে অনেকের ত্বক দেখা যায় যে কোথাও কালো দেখা যাচ্ছে, কোথাও সাদা দেখা যাচ্ছে, এ ধরনের টাইপের একটি সমস্যা এই হাইড্রোকুইনন সৃষ্টি করে থাকে। এছাড়া এই ক্রিমটিতে ব্যবহার করা হয়েছে টেট্রিনয়েন, যেটা আমাদের ত্বকটাকে কিন্তু লালচে করে দিতে পারে, ত্বকে লাল দানা দানা ফুসকুড়ির মতো হতে পারে এবং ত্বকের আলোক সংবেদনশীলতা সৃষ্টি করতে পারে, যার ফলে ত্বকটা হচ্ছে রোদে গেলে অনেক বেশি সংবেদনশীল হয়ে যাবে এবং ত্বকে জ্বালা হবে এবং ত্বকে র্যাশ জাগতে পারে। এছাড়া এটা ইনগ্রিডিয়েন্টস হিসেবে আর রয়েছে কর্টিকোস্টেরয়েড, যেটা দীর্ঘায়িত ব্যবহারের ফলে ত্বক কিন্তু পাতলা হয়ে যাবে, ত্বকে ব্রণের সমস্যা হবে এবং ত্বক পাতলা হয়ে গেলে কিন্তু অনেক বেশি সেন্সিটিভ হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়, ত্বকের তাড়াতাড়ি ত্বক হচ্ছে অনেক বেশি শুষ্ক হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি ত্বকে বিভিন্ন ধরনের জীবাণু প্রবেশ করতে পারে, ত্বকে র্যাশ জাগতে পারে, ব্রণের সমস্যা অনেক বেড়ে যেতে পারে। তো that's why আমি বলবো যে এই ক্রিমটি ব্যবহার করা একদমই উচিত না। যাদের স্কিন খুব বেশি মোটা তারাও এটি ব্যবহার করতে থাকলেও ত্বক একটা সময় না একটা সময় অনেক বেশি কিন্তু সেন্সিটিভ হয়ে যাবে, অ্যালার্জেটিক রিয়াকশন দেখা দেবে, কোনো ধরনের ক্রিমই তোমার স্কিন টোনে কাজ করতে চাইবে না। তো এই ছিল আজকে তোমাদের জন্য স্কিন সাইন ক্রিম সম্পর্কে একটি সম্পূর্ণ review, এবং আমি চেষ্টা করেছি এটার খারাপ দিকগুলো তোমাদের সামনে তুলে ধরার, যাতে করে তোমরা অনেক বেশি সতর্ক হতে পারো। আর হ্যাঁ, যারা এই ক্রিমটা তারপরেও ব্যবহার করতে চাও তাদের আমি বলবো সপ্তাহে একদিনও হয়তো এটা ইউজ করতে পারো, রেগুলার বেস একদমই ইউজ করো না, তাতে করে কিন্তু খুব তাড়াতাড়ি স্কিন টোনটা ড্যামেজ হয়ে যাবে। তো এই ছিল আজকে তোমাদের জন্য স্কিন সাইন ক্রিম সম্পর্কে review. রিভিউটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিও, বেশি বেশি শেয়ার করে সবাইকে এই তথ্যগুলো জানার সুযোগ করে দাও এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে, স্কিনের যত্ন নিবে এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।